সুপ্রিয় দর্শক শ্রদ্ধা মণ্ডলী আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক পত্রপত্রিকার প্রত্যেক আয়োজন এহসান বাংলাদেশের খবর আসসালামু আলাইকুম আমি তাই এক সপ্তাহের উপরে অসুস্থ অবস্থায় আছি আজকে আমার জন্মদিন এই সময়ে কিছু ফোন পেলাম একটা ফোন সেখান থেকে আমাকে থ্রিয় করলো তারপরে একটা আহ যাকে আমি জানতাম এর হিসাবে হিসাবে রিপোর্টার সে আমাকে একটা বললো আছে এবং আমি নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি তো আমার ভয়েসও সেখানে নাকি আছে কার সাথে কি ভয়েস আছে সেটা মিলিয়ে দেখুক এভাবে আমার নামে বদনাম করার জাস্টিফিকেশন আমি খুঁজে পাই না করতেছেন যিনি জনক ইলিয়াস আলী ইলিয়াস হোসেন তিনি নাম সময় নাকি চ্যানেল একুশের চোখে প্রোগ্রাম করতেন বিদেশে আছেন তিনি শুধু আমার বিরুদ্ধে নয় আসিফুলের বিরুদ্ধেও বলছেন সেনা প্রধানের বিরুদ্ধেও বলছেন তবে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই আইনজীবীরা আমাকে গত বারো বছর যাবৎ চিনেছেন আমি সাদা প্যানেলের হলেও তারা কিন্তু সবাই বলেছে সাদা প্যানেলের অন্যান্যরা যে আমি আওয়ামী লীগের না আমি আওয়ামী লীগ বিএনপি এবং অন্যান্য যারা বাম আছেন সকলের ভোট পেয়েই কিন্তু হয়েছে কোন ভোট না দুই তিন নম্বরের ভেতর আমি ছিলাম এটা আইনজীবীদের একক সমর্থন

যে এজন্যতিকারীদের বিরুদ্ধে সদা সতর্ক থাকুন আর আইনজীবীদের বেলা আইনজীবীদের স্বার্থে আমি কখনোই এক পাপি চাইনি এতটুকু আত্মসমর্পণ বা দুর্বলতা দেখাইনি বরং অন্যান্য অন্যান্যরা দেখালেও আমি কোনো পদে না থাকা সত্ত্বেও আমি কিন্তু প্রতিবাদ জানিয়েছি আমি জানি না কি কারণে এই ইলিয়াস আলী গঙ্গরা আমার পেছনে লেগেছে নিশ্চয়ই কোনো স্বার্থে আঘাত এনেছি আমি হয়তো অজ্ঞাতে বা জ্ঞাত স্বার্থে আমি জানি না কারণ তাকে চিনিও না জানিও না আর আরেকটি হতে পারে যে এখন আমি অনেক আওয়ামী লীগের মামলা করছি সেটার কারণে হতে পারে একটা দৃষ্টান্ত এবং আমি এই পাঁচ তারিখ পর্যন্ত আমি ছাত্রদের আন্দোলনের সাথে সম্মুখ সমরে ছিলাম ছয় তারিখ থেকে বিভিন্ন কারণে বিভিন্ন কর্মসূচিতে আমি তাদের কর্মসূচির বিরোধিতা করেছি সেটার অর্থ এই না যে ছাত্র হত্যার পক্ষে আমি ছিলাম এই ধরনের প্রচারণা প্রবাকান্দা এটা গুরুতর নয় আমি আমিও সরকারি এবং পুলিশ এবং সকল সংস্থার প্রতি আবেদন জানাবো যাতে তারা এই বিষয়টা দৃষ্টি দেয় এবং কঠোরভাবে নিয়ন্ত্রণ করেন সকলকে ধন্যবাদ